এখানে দোকানদারি করছেন, আজকে যে পৌরসভা থেকে এসছে মা দাগ টেনে দেওয়া হচ্ছে, কি বিষয়টা জানেন?
10 বছর হয়ে গেছে। দোকানটা রাস্তার মধ্যে সব বসানো আছে সবার। এবারে পৌরসভার থেকে রিপোর্ট এসছে রাস্তা ছোটো হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের এটা সলিউশন করার জন্য আজকে এসছে, মাপজোক করা হচ্ছে তার জন্য।
তা দাগ যা দেওয়া হয়েছে তা তো আপনার দোকান তো রাস্তার মধ্যেই পড়ে যাচ্ছে।
রাস্তার মধ্যে পড়ে আছে, এবার ওরা একটা সলিউশন বার করবে কীভাবে আমাদের বসানো শিফটিং করা যায়।
কি বলেছে পৌরসভা থেকে?
এবার সব দোকানগুলো ছোটো করে একটা সিস্টেমের বসানো হবে।
আপনারা যেখানে এই মুহূর্তে আছেন সেখান থেকে কি আপনাদের তুলে দেওয়া হবে?
না, এখন তোলা দেওয়ার কিছু আপনার বলা হয়নি এখনও।
আচ্ছা, যদি তুলে দেয় কি করবেন?
তুলে দিলে এখন পৌরসভাতে আমাদের সবাইকে গিয়ে বলতে হবে আমরা কোথায় যাব, কী করবো।
আচ্ছা,
আর হট করে তো ওরা তুলে দিলে অসুবিধা হয়ে যায় আমাদেরই।
মানে সামঝোতার রাস্তায় হাঁটবেন নাকি কোনো আন্দোলনে যাবেন?
না, আন্দোলন এখন আমাদের চিন্তাধারা এখন অতটা যায়নি, দেখি পৌরসভা কী করে এখন, সেই দিকে চেয়ে আছি।
মানে পৌরসভার সিদ্ধান্তের উপরে আপনারা নির্ভর করছেন কি করবেন।
হুম, চেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কত হকার রয়েছে আপনাদের এখানে?
এখানে তোমার 400-র ওপরে আছে, এই পারে ওই পারে দুটো একটা 250 মতো আছে, এই পারে 250 আছে,
250, সব 250, টোটাল 250। এপার আলাদা, এপারে 250,
এপাড়া 250।
250।
এবারে 250।
পৌরসভা থেকে তো নির্দিষ্ট একটা দোকান করে দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও আপনারা রাস্তার মধ্যে দোকান ইয়ে করে বসে আছেন।
না, পৌরসভা দোকান করে দেয়নি তো।
ওই দোকান করে দেওয়া হয়েছে, সেটা
যে পৌরসভা থেকে যে দোকানগুলো বিল্ডিং যে করে দেওয়া হয়েছে।
না না না, এই দোকান আমাদের করে দেয়নি।
আচ্ছা দাঁড়ান, আপনি কেন বলছেন?
দোকান করা হয়েছে, কিন্তু সেটা দোকানগুলো কম, মানে মানে দোকানদার বেশি আছে, দোকানটা কম আছে, সেই জন্য আমাদের দোকানের মধ্যে ঢোকানো যাচ্ছে না।
আচ্ছা, মানে যা দেওয়া হয়েছিল দোকান তার থেকে দোকানদার বেশি, বাধ্য কি তারা বাইরে দোকানদারি করছে?
এখন দোকানদার বেশি আছে, বেশি আছে, সব বাইরে করছে এখন।
আচ্ছা, এখন তাহলে এই যারা বাড়তি তাদেরকে যদি তুলে দেওয়া হয় কি করবে?
এখন তুলে দেওয়া তো এখন আমার দেখতে হয়, পৌরসভায় কথা বলতে হবে কোথায় যেতে, এক জায়গাতে তুলে বসানোর দরকার আছে।
না, কোন কোন জায়গাটা?
এটা বারাসাত 52 নম্বর রেলগেট, রেলগেট।
12 নম্বর রেলগেট।
আপনার নাম,
আপনার নাম?
সুনীল গুপ্তা, সুভাষপল্লী, বারাসাত সুভাষপল্লী।
আপনার বাড়ি?
আপনি এখানকার দোকান আছে।
হ্যাঁ।
দেওয়া হচ্ছে দাগের বাইরে গিয়ে ব্যবসা করতে হবে, দাগের ভিতরে যাদের পড়ছে তাদেরকে উঠে যেতে হবে। উঠে গেলে আপনারা কোথায় গিয়ে বসবেন?
না, আমাদের উঠে যাওয়ার কথা এখনও চেয়ারম্যান সাহেব আমাদেরকে কোনো জানায়নি।
আচ্ছা,
আমাদেরকে এই রাস্তাটাকে আগে একটা মাপ দিয়ে দিচ্ছে, নির্দিষ্ট জায়গা, এই জায়গার ভিতরে আমাদেরকে বসতে হবে। এবারে ব্রিজের তলায় যে দোকান ঘরগুলো হয়েছে, যদি দোকান ঘরগুলো ভেঙে আবার আগের মতো ইয়েতে চলে আসে, আগের যেরকম ফাঁকা ছিল আমরা সব ব্রিজের তলাতেই বসতাম। দোকানঘরগুলো হওয়ার জন্যে সব হকাররা রাস্তার উপরে চলে এসছে। এবার দোকানঘরগুলো হ্যান্ড ওভার হয়নি, এবার হকাররা দোকান পেট চালায়, সংসার ধর্ম আছে, সেই জন্য হকাররা রাস্তার উপরে চলে এসছে। এখন যদি পৌরসভা আবার মনে করে যে ভিতরের দোকানঘরগুলো ভেঙে আগে পুনরায় আবার হকারদেরকে ব্রিজের তলায় ঢুকিয়ে দেবে, তাহলে রাস্তার দাগের বাইরে কোনো হকারই আর আসবে না। তখন একটা সিস্টেমের মধ্যে চলে আসলে সব হকারই একটা সিস্টেম মানবে।
আচ্ছা, হাইকোর্টে এটা নিয়ে কেস হয়েছিল, তখন বলেছিল যে ব্রিজের তলায় কোনো দোকান থাকবে না, সে সত্ত্বেও পৌরসভা বানিয়ে দিয়েছে। তারপর আবার আপনারা বলছেন যে ব্রিজের তলার দোকানগুলো ভেঙে পুনরায় দোকান করার কথা।
পুনরায় দোকান না, পুনরায় আমাদের যেরকম অস্থায়ীভাবে যেরকম আমাদের দোকান আছে, এরকমভাবেই যদি আমরা আবার ব্রিজের তলাতে ঢুকে যেতে পারি, তাহলে রাস্তা তো অটোমেটিক ফাঁকা হয়ে যাবে।
কিন্তু বীজের তলায় তো পূর্ত দপ্তরের ইয়েই আছে, লই আছে যে কোনো দোকান থাকবে না।
না, সেটা এখন একান্ত যদি প্রশাসন আমাদেরকে বসতে না দেয়, তখন আমরা পৌরসভা চেয়ারম্যানকে জানাবো, বা বিভিন্ন জায়গায় যেখানে আমাদের হকার আমাদের ইউনিয়ন আছে, ইউনিয়ন উচ্ছেদ না, উচ্ছেদের কথা এখনও বলেনি, শুধু এইটুকু বলেছে রাস্তা মার্কিং করে দিচ্ছে, সেই দাগের ভিতরে থাকতে হবে, দাগের বাইরে আসা যাবে না, দাগের ভিতরে থেকে ব্যবসা করতে হবে।
পৌরসভা আপনাদের উচ্ছেদ করছে কিসের
আমাদের রেডিমেডের ব্যবসা।
কি নাম আপনার?
ভাস্কর মুখার্জি।
বাংলা যাবো।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সারা বাংলা জুড়ে পৌর প্রধান এবং পৌর প্রশাসনদের কাছে আবেদন যে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। আমাদের হকার ভাইরা অবিন্যস্তভাবে যেখানে যেখানে বসে আছে তাদেরকে সুন্দর করে তাদের রিহ্যাবিলিয়েট করে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। এবং আমরা ইতিপূর্বেই আমরা আজ থেকে বোধহয় 6-8 মাস আগেই এইখানে এসে, কারণ এটা বারাসাতের একটা সামগ্রিক সমস্যা দীর্ঘকাল ধরে।
আপনারা আজকে কি কি করছেন?
সেদিন যখন তদানীন্তনকালে ব্রাহ্মণ আমলে এই ফ্লাইওভার হয়েছিল, আমাদের প্রয়াত বিধায়ক গোপাল মুখার্জি এর তীব্র প্রতিবাদ করেছিলেন যে এই ফ্লাইওভার হলে বারাসাত দ্বিধা বিভক্ত হবে। কিন্তু তদানীন্তনকালে সেই প্রয়াত গোপাল মুখার্জির কথা কেউ কর্ণপাত করেননি এবং ভবিষ্যতে আমরা এটা দেখলাম বারাসাত দ্বিধা বিভক্ত হলেন এবং বারাসাতের ব্যবসায়ী কুল তাদের ব্যবসা হারালেন এবং তার পরবর্তীকালে গজিয়ে উঠল এই ফ্লাইওভারের তলায় বেশ কিছু অসহায় আমাদেরই ভাই বোনরা তারা ব্যবসা করতে লাগলেন। কিন্তু ব্যবসা করতে করতে তারা এমন একটা পরিস্থিতির এই অঞ্চলে সৃষ্টি করলেন, কারণ এই ফ্লাইওভারের দুপাশে কলোনি মোড় থেকে চাপাডালি মোড় এই বিস্তীর্ণ অঞ্চলে দুপাশে অনেক জনবসতি আছে এবং সেই জনবসতির মানুষরা প্রতিদিন আশঙ্কায় দিন গোনেন, কারণ তাদের ওখানে একটা অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না, তাদের ওখানে ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না। এটা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনে এই বোর্ডে আমরা আসবার পর আমাদের মূল স্লোগান সমস্ত কাউন্সিলরদের ছিল যে বারাসাতের মানুষের পথ চলার অধিকারকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই চেষ্টা মতো আজকে 6-8 মাস আগে আমরা এখানে মার্কিং করি। আমরা এখানে যতদূর সম্ভব বিশেষ করে লাইনের এপারে আমরা মাপ করে দেখেছিলাম যে 16 ফুট রাস্তা মানুষের পথ চলার জন্য আমরা করে দিতে পারবো। পাশাপাশি হকার ভাই বোনেরা যারা ব্যবসা করেন, দিন আনেন দিন খান, তাদেরকেও যাতে সুবিন্যস্তভাবে তারা সহজভাবে ফ্লাইওভারের ভেতরের দিকে মুখ করে, কারণ হকারদের নিজস্ব একটা মার্কেট আছে, তাদের নিজস্ব একটা ক্রেতা আছে, তাকে মুখ দেখানোর জন্য রাস্তার দিকে মুখ বার করে না বসলেও ক্রেতা তার কাছে পৌঁছাবে যদি জানে ওখানে হকিং জোন আছে। সেই মতো আমাদের আইএনটিটিইউসির আমাদের লিডার তাপস দাশগুপ্ত, যিনি ভাইস চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা এখানে হকার ভাইদের দেখভাল করেন যে নেতৃত্ব, তারা তাদেরকে সংগঠিত করেছেন, বুঝিয়েছেন, তারা ভেতরে ভেতরে বসবেন এবং আমরা এখানে একটা মার্কিং আজকে করে দিয়ে যাব। আমাদের এসডিও ম্যাডামও আছেন আমাদের সঙ্গে, পুলিশের আধিকারিকরাও আছেন, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, সিআইসিরা, ভাইস চেয়ারম্যান সবাই আছেন। সেই মার্কিং করে দিয়ে ওই মার্কিংয়ের বাইরে কোনো হকার বসতে পারবেন না। যে হকাররা অবিন্যস্তভাবে বসে আছেন তাদেরকে সুন্দরভাবে বিন্যস্তভাবে বসার ব্যবস্থা করা, তার জন্য আগামী দিনে পৌরসভায় সমস্ত হকারদের লাইনের এপারে একদিন, লাইনের ওপারে একদিন আমরা ডেকে তাদের দোকানঘরের মার্কিং করে লটারির মাধ্যমে কে কোথায় বসবেন সেটাকে আমরা চিহ্নিত করব।
ফ্লাইওভার বাদ দিয়েও বারাসাতের বিভিন্ন এলাকাতে আরও যানজট।
সেগুলো আমরা পরবর্তী পদক্ষেপে এইটা আমরা আশু সমস্যা সমাধান করব। তারপরে যেখানে যেখানে সমস্যা আছে, KNC road আছে, KB Basu road, K K Mitra road আছে, এটাই হচ্ছে আপনার KB Basu road, K K Mitra road আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রোড জেলা পরিষদের ওখানেও আছে, তারপর আমাদের চাপাডালিতে আছে, চড়কডাঙ্গা রোড আছে।
KNC road, KB Bose road, K K Mitra road, Chapadali
ইতিমধ্যে আমাদের একটা কর্মতীর্থ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায় তৈরি হয়েছে, সেখানেও বেশ কিছু হকারকে আমরা খুব শীঘ্রই লটারির মাধ্যমে আমরা পুনর্বাসন করব।
10 বছর হয়ে গেল খোলা হচ্ছে না।
আরও কিছু কিছু জায়গা ডিএম সাহেব আগের দিন মিটিংয়ে বলছিলেন, তারা যদি হকিং জোন করা যায় সেক্ষেত্রে সরকারি অনুদান নিয়ে সেখানে যদি আমরা বিল্ডিং করতে পারি সেখানে তাদের পুনর্বাসন করবার ব্যবস্থা করব।
এই রাস্তাটা
কি বন্ধ আছে?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার বন্ধই থাকে, বন্ধ থাকে।
যে গলির মধ্যে যে দোকানগুলো রয়েছে, যারা দোকান পেয়েছে তারা গলির মধ্যে দোকান না করে,
তারা কাজের সুবিধার্থে সহযোগিতা করার জন্য, পৌরসভাকে সহযোগিতা করার জন্য তারা বন্ধ রেখেছেন, কারণ তারা আশ্বস্ত, তারা পৌরসভাকে বিশ্বাস করেন, পৌরসভার সহযোগী হিসেবে আজকে কাজটা করতে যাতে অসুবিধে না হয় তারা সহযোগিতা করছে।
এটা নয়, এই পৌরসভা থেকে যে দোকানগুলো দেওয়া হয়েছিল তাদেরকে ভেতরে অনেকেরই দোকান রয়েছে, কিন্তু তারা কেউ ভেতরে দোকান করছে না, প্রত্যেকেই ফুটপাতের উপর উঠে আসছে।
হ্যাঁ, সেইটার ব্যাপারেই তো সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সেটাই তো বললাম, ওদেরকে ডেকে আমরা একত্রিত করে
আপাতত এই মার্কিংয়ের বাইরে কেউ বসবে না।
না কেউ বসবে।
Thank you.
মোট কত দোকান আছে?
এখানে প্রায় 200-র কাছাকাছি দোকান আছে এইখানে।
দুদিক মিলিয়ে মানে লাইনের এপারে।
এক পারে।
Thank you.
যে তোড়জোড় চলছে যে যে জায়গাটা পরিষদ জায়গা নয়, সেখানে মার্কিং করা হচ্ছে যেখান থেকে যাতে হকাররা ওই ভিতরে না ঢোকে। এই যে বিষয় পুরো প্রক্রিয়াটা চলছে, যেটা পুরো রাজ্য জুড়েই চলা হচ্ছে বিভিন্ন পৌরসভায়, কিভাবে দেখছেন বা কি বলবেন এটাকে?
না, আমার কাছে তো সেই সংবাদ নেই যে হকারদের উচ্ছেদ করা হবে। বিষয়টা হচ্ছে যে বামপন্থী সরকার এবং বামপন্থী পৌর বোর্ডের আমলে এই ফ্লাইওভার তৈরি হয়েছিল। ফ্লাইওভার তৈরি হয়েছিল জনগণ যাতে সুচারুরূপে পথে চলতে পারেন, যানবাহনগুলো যাতে ওপার থেকে এপারে সোজাভাবে আসতে পারে। এবং তার পরবর্তী ক্ষেত্রে এখানে দাঁড়িয়ে গরিব মানুষেরা হকারি করছেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা, তাদেরও জীবিকার প্রয়োজনে তারা করছেন। এখন এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মার্কিং করে দেওয়া হচ্ছে নির্দিষ্টভাবে একটা এরিয়ার মধ্যে তারা যেন না প্রবেশ করে। নিয়ম নীতি মেনে যদি তারা হকারি করেন সবসময় তাদেরকে সেই সুযোগ দেওয়া উচিত। আমরা সিআইটিইউর পক্ষ থেকে এবং আমরা বামপন্থী পৌর কাউন্সিলর যারা আছি, আমরা এটা বারবার দাবি করে এসেছি যে পেটের জ্বালায় জীবিকা নির্বাহের জন্য হকাররা তারা ব্যবসা করছেন, তাদের একজনকেও উচ্ছেদ করা যাবে না।
নিয়ম নীতি মেনে তারা ব্যবসা করুক এবং তাতে যাতে জনগণের তাদের জীবিকা নির্বাহের জন্যে যাতে বৃহত্তর জনগণের স্বার্থ বিঘ্নিত না হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা পরিকল্পনা মাফিক সাজিয়ে গুজিয়ে নেওয়া, এইটা হলে আমরা আছি। আর এর যদি বিপরীত কিছু হয় তাহলে জনগণের স্বার্থ ও ক্ষুণ্ণ হচ্ছে, উল্টো দিকে হকারদেরও জীবিকা নির্বাহের ক্ষেত্রে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং তাদের কোনো সময় যদি অন্যায়ভাবে উচ্ছেদের পরিকল্পনা গ্রহণ করে তাহলে তার আমরা বিরোধিতা করব।
কিন্তু ব্রিজের নিচে দেখা গেল পরবর্তীকালে অনেক দোকান করে দেওয়া হয়েছিল যে হকাররা ঠিকভাবে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দোকানগুলো ওরকমই পড়ে আছে, কিন্তু বাইরে এসে তারা রাস্তা জুড়ে বা ফুটপাত জুড়ে ব্যবসা করছে।
এইটা শাসক দলেরকে জিজ্ঞাসা করলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা কিন্তু বর্তমান শাসক দলের পক্ষ থেকেই করা হয়েছে এই ঘরগুলো, এবং আমরা মনে করি এই ঘরগুলো বৈজ্ঞানিকভাবে পুরোপুরি করা হয়নি। এরা একেবারে ছোট্ট পরিসরে যেখানে একজন বসে পসার নিয়ে বসতে পারেন না, সেইটা অন্যভাবে পরিকল্পনা করা উচিত ছিল। যার ফলে তারা ওই ঘরও রাখছে, ঘরের বাইরে একটা বৃহত্তর অংশকে ব্যবহার করে জনগণের স্বার্থ বিঘ্নিত করছে। দুটো তো একসঙ্গে হতে পারে না। তাহলে হয় বৈজ্ঞানিকভাবে ঘরগুলোকে ঠিক করার দরকার, যদি পূর্ত দপ্তর তাকে মান্যতা দেয়। আমাদের কাছে যা খবর, আমরা যা জানি তাতে করে ফ্লাইওভারের নিচে কোনো কনস্ট্রাকশান করা যাবে না, এটা পূর্ত দপ্তরও বলেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে নির্দিষ্টভাবে একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে যাতে হকাররা, গরিব মানুষরা তারা ব্যবসা করতে পারেন, আর জনগণও যাতে সুচারুভাবে পথ চলতে পারে, অ্যাম্বুলেন্স যেতে পারে, মানুষের বিপদে যানবাহন যাতে চলাচল করতে পারে, এটা নির্দিষ্ট করার দরকার।
এই যে আপনি যে হকারদের যে স্টলগুলোর কথা বলছেন, এটা নিয়ে একবার কোর্টে তো কেসও চলেছে এবং পৌরসভা হেরেও গেছে।
আমি তো তাই তো বলছি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তো পুরোটাই অবৈধ, অবৈধভাবেই কি তাহলে এই হকারি এরা চলছে?
না, হকাররা তো অবৈধ না। হকারদের যে সিস্টেমে স্থান সংকুলন করে দেওয়ার পরিকল্পনা হয়েছে সেটা আদালত বলেছে অবৈধ। তাহলে দায়িত্ব হচ্ছে শাসক দলের, তারা হকাররা যাতে তাদের জীবিকা নির্বাহ করতে পারে সেই ব্যবস্থা করবে, নির্দিষ্ট পরিকল্পনা করে। আমরা সঙ্গে আছি।
কিন্তু দেখা গেল আজকে বিভিন্ন জায়গায় পুরো ব্রিজের পাশ থেকে দাগ দেওয়া হলো, এই দাগের মধ্যে অনেক দোকান দেখা যাচ্ছে পড়েছে, যেটা বিশেষত ব্রিজের গা দিয়ে যেটা রয়েছে। তা এইসব দোকানগুলো কি তাহলে কি উচ্ছেদ করা হবে?
না, কখনোই উচ্ছেদ করা উচিত না, এদেরকে বিকল্পভাবে তাহলে আমরা বিরোধিতা করব এবং নির্দিষ্টভাবে কেউ যদি একজন হকারের তিনটে দোকান থাকে, কখনোই কাম্য না, সে যে কোনো রাজনৈতিক দলেরই হোক, সে যদি আমার দলের রাজনৈতিক দলেরও সমর্থক হয় সেটাও কাম্য না।
যদি উচ্ছেদ করে পৌরসভা থেকে কি করবে?
এবং অন্ধ বিরোধিতাকে, ভাঙচুরের বিরোধিতাকে আমরা বিশ্বাস করি না। আমরা সৃষ্টিশীলতা নিয়ে, চিন্তা নিয়ে মানুষের পক্ষে থেকে যেটা অন্যায় তার বিরোধিতা করতে প্রস্তুত।
মানে বলপূর্বক উচ্ছেদ করলে আপনারা বিরোধিতা করবেন?
নিশ্চয়ই আমরা বিরোধিতা করব।
আপনার নাম?
বরুণ ভট্টাচার্য, বিরোধী দলনেতা, বারাসাত পৌরসভা।
Thank you.